আজকে আবার ওপেন বর্ডার নিয়ে আসি। পুজো আসতে হার্ডলি হয়তো 3 থেকে 4 মাস বাকি, তো এই সময় ওপেন বর্ডার ছাড়া অন্য কিছু দেওয়া আমার মনে হয় কোনো মতলবই নেই, কারণ পুজোতে বেরোতে হবে তো, তাই না? যতই বাটিক, লিলেন, ইন্ডিগো যাই দিই না কেন, এই রকম টাইপের একটা collection কিন্তু বানতা হয়, কারণ পুজোতে বেরোতে হবে ফ্যামিলির সাথে, সবার সাথে ঘুরতে বেরোতে হবে, আর শাড়িটাও পরতে হবে সেরকম একটা সুন্দর পাড়া ঝিঙ্কু পাড়া একটা শাড়ি, যেটা দেখবে তো তোমাকেই দেখবে, আর বাকিরা সব শুধু দেখেই যাবে। তো চলো আজকে কালেকশনটা সেরকম একটা collection দেখাচ্ছি। আজকে কালেকশনটা যতটা সুন্দর ততটা কিন্তু দামটা বড় না, ঠিক আছে? দামটা খুব ছোট, কিন্তু কালেকশনটা অনেক সুন্দর। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, আঁচলটা দেখিয়ে দিবি ভাই। আঁচলটা ওপেন বর্ডারের আঁচল যে এত সুন্দর হয়, ওপেন বর্ডার যদি না আনতাম সত্যি জানতে পারতাম না। এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়ে তোমাদের ডিজাইনটা একদমই এরকম খেজুর পাতার ডিজাইনের মধ্যে যাচ্ছে। এন্ড এবার যাচ্ছে বডির ডিজাইনটা, মানে বডির ডিজাইনটা এত নিখুঁত ভাবে করেছে, আমি সত্যি বলছি বডির ডিজাইন এরকম একটু কমই দেখি, ঠিক আছে? আর লুকিংটা জাস্ট দেখবে, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাচ্ছে। ফুল শাড়িটার লুকসটা এরকমই যাবে। আর শাড়িটার ওয়েট বলে দিই, হার্ডলি 400 থেকে 450 গ্রাম ওয়েট হবে শাড়িটার, হ্যাঁ। আর এটা আছে শাড়িটার বিপি পোর্শন, পুরো ব্লাউজ পিসটাই কিন্তু তোমাদের এইরকমই কাজ করা যাচ্ছে, সেলফ ওয়ার্কের কাজ, সেম বর্ডার থাকছে যেটা হাতায় থাকছে। খুব সুন্দর দেখতে শাড়িটা, মানে সত্যি খুব সুন্দর দেখতে, কিছু বলার নেই, শুধু দেখানো রয়েছে। এবার চলো নেক্সট কালারে চলে, এবার শুধু কালার দেখাই তোমাদের। অবশ্যই দামটা গেস করতে থাকো, আমি যতক্ষণ শাড়ি দেখাচ্ছি ওপেন বর্ডারে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই জানো, সবাই জানে যে দিন যত পাল্টায় তত জিনিসের দাম বাড়ে, সেখানে আজকে এই পজিশনে আজকে Papai Saree House তোমাদের কাছে এমন ভাবে দাম কমিয়ে যাচ্ছে যে কি আর বলবো, মানে সবকিছুতে এখন কপি হয়, সে দামেও তো কপি করতেই পারে, তাই না? কিন্তু লাস্ট কপি কোথায় করতে পারবে না বলো তো? যখন আমি লাস্ট দামটা বলি, ঠিক আছে? সবকিছু কপি হয়, ডিজাইন তো কপি যে কেউ করতে পারে। আমার যতটা মনে আছে, আমি গত এক বছরে যত ডিজাইন <laughs> বানিয়েছি আগের বছর, সব ডিজাইন এখন মার্কেটে চলছে, বাট আমি আনছি না, ঠিক আছে? কেন বলো তো? কারণ আমার থেকে নিয়ে কপি হচ্ছে, তো আমি কেন জিনিসটা বারবার আনবো? তো যাই হোক, ওইসব কথা বলে লাভ নেই, শুধু এইটুকুই বলতে চাইছি যে best collection, hit of design যদি তোমাদের নিতে হয় তাহলে অবশ্যই Papai Saree House একবার ভিজিট করতে হবে। সেটা দোকান অফলাইন বলো অনলাইন বলো, দুটো জায়গাতেই থাকে। হ্যাঁ, এবার যদি তোমরা কেউ মনের মধ্যে গেঁথে আসো যে আমি দোকানে গেলে ওই শাড়িটাই নেবো, তাহলে অনলাইনে বুকিং করো। কেন বলো তো? কারণ দোকানে আসলে তো সব শাড়ি পাওয়া যায় না, এই কারণে। মানে সব শাড়ি মানে এই ডিজাইনটা যখন আমি অনলাইনে ভিডিওটা দিয়ে দেবো তখন অনলাইনে বুকিং হয়ে যাবে, তখন আমি দোকানে কি করে দেবো? তো এই টাইপের এই দামে, এর থেকেও কম দামে তোমরা আমাদের সব ভিজিট করলে পাবে। তো অবশ্যই বলবো কেনাকাটা করতে গেলে সব ভিজিট করো, আর তাছাড়া অনলাইন চলে যাচ্ছে তোমাদের জন্য। আর এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই যাচ্ছে হট পিঙ্কের সাথে ডুয়েল টোন, যেটা দেখতে অসাধারণ লাগছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালার, গোল্ডেন জারির মধ্যে কাজের মধ্যে চলে যাচ্ছে এত সুন্দর একটা সুন্দর পাড়া নিখুঁত পাড়া খেজুর পাতার ডিজাইনের মধ্যে, এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা বডির ডিজাইনের। লুকিংটা কতটা সুন্দর আসবে বলো তো? আচ্ছা, লুকিং তো সুন্দর আসবে, তার সাথে দামটা আবার বলে দিই। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আবার বলে দিই, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে এন্ড পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর আজকের বুকিং নাম্বারে যারা বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 695 টাকা, 695 rupees, free shipping all over India. This the last colour, একদমই যাচ্ছে গ্রিনের মধ্যে ডুয়েল টোন। SS নাও বুকিং করে ফেলো, স্ক্রিন নাম্বার এন্ড পেয়ে যাও শুধুমাত্র 695 rupees, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন collection নিয়ে, নতুন ধামাকা নিয়ে। টাটা।